আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অনেক দিন হয়ে গেল ওরকমভাবে ভিডিওগুলো করা হচ্ছে না। তো আমি এখানে দেখা যায় বর্ষার সিজনে কিছু ইলিশ মাছ কিনে রেখেছিলাম। তো সেখান থেকে কিছু ইলিশ মাছ আমি এভাবে আঁশগুলো ফেলে তারপর মাথা এবং লেজাটা কেটে রেখে বক্সের মধ্যে পানি দিয়ে ফ্রোজেন করে রেখেছি। এতে করে কি হয়, ইলিশ মাছের গন্ধ এবং স্বাদ কিছুটা হলেও অটুট থাকে। আমরা যতই বলি না কেন তাজা মাছের মতো ইলিশ মাছ সংরক্ষণ করে রাখলে ওরকম মজা লাগে। আমার কাছে মোটো ফ্রোজেন করা ইলিশ মাছ ওরকম মজা লাগে না, কারণ তাজা ইলিশের স্বাদ আর ফ্রোজেন ইলিশের স্বাদ কিন্তু এক না। এগুলো আমার জাস্ট মুখের চাপা দিয়ে বলে যে ফ্রোজেন করা ইলিশ মাছ কিন্তু স্বাদ গন্ধ অটুট থাকে, অতটাও থাকে না। তবে অন্যান্য মাছের তুলনায় ইলিশ মাছ ফ্রোজেন করে রাখলে খেতে কিন্তু অতটাও খারাপ লাগে না। তো আমি এখানে ফ্রোজেন করে রেখেছি, যখন ইচ্ছে হয় দেখা যায় আমি ফ্রিজ থেকে নামিয়ে পানি দিয়ে ভিজিয়ে যতটা ইচ্ছে ততটা নিয়ে আবার সেম ওয়েতে আমি এভাবে রেখে দিতে পারি। তো এখানে কয়েকটা মাছ আমি বের করেছি, আজকে সেহরিতে রান্না করব। এখন বাজছে রাত একটা। আর ছোট বেবি যেহেতু আছে আর আমি সেহরির সময় খাওয়ার জন্য রান্না করব, এই জন্য ও যেহেতু ঘুমিয়ে আছে তাই সুন্দর করে আস্তে ধীরে ভালো করে রান্নাগুলো কমপ্লিট করব। তো এখানে একটা ছয় কেজি ওয়েটের লেয়ার মুরগি ছিল, তো সেটা অলরেডি খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখানে অল্প পরিমাণে মাংস আছে, সেটা আমি ভুনা করব আর ইলিশ মাছ ভুনা করব, কিছু ফ্রাই করব। তো যার যেটা ভালো লাগে সেটা খাবে। এখন বাজছে রাত একটা। আমি এখন ফ্রিজ ক্লিন করতেছি। তো ফ্রিজটা কিন্তু আমার ভাই ক্লিন করতেছিল, আমি রান্না বান্নাগুলো কমপ্লিট করতেছি আর ও ফ্রিজটা পরিষ্কার করতেছে। দিনের বেলা থেকে রাতের বেলা কাজগুলো করতে আমার কাছে বেশ ভালো লাগে, যেহেতু একদম বাচ্চা শান্তিতে ঘুমিয়ে থাকে ওই সময় আমার কাজগুলো করতে ভালো লাগে। আর দিনের বেলা যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় এক ঘন্টার কাজ পাঁচ ঘন্টা লাগে, খুবই বিরক্ত লাগে কাজগুলো শেষ করতে। আর এখন যেহেতু রমজান মাস, রমজান মাসে তো মানুষের ব্যস্ততা একটু বেড়েই গিয়েছে। তো এখানে এই বক্সে কি আছে আসলে আমার মনেই ছিল না। আমার বাচ্চা হওয়ার প্রায় মনে হয় দুই মাস আগে এই মাছগুলো আমি রেখেছি। আমি ভাবছি হয়তো টক দই, কিন্তু এখন খুলে দেখি এখানে ছোট মাছ। তো এই মাছটা কীভাবে খাবো কি জানি বুঝতে পারতেছি না। তো আমি দেখি এটা একদম পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো বোনা করে রান্না করলে কতটুকু খেতে ভালো লাগে জানি না, তবে চেষ্টা করব একটু মজা করে রান্না করতে। আমার দুই ছেলে দেখা যায় এখানে বসে বসে কার্টুন দেখতেছে।
ওরা কিন্তু এখন ঘুমাচ্ছে না, যেহেতু স্কুল বন্ধ। ঘুমাতে বললো কিন্তু শোনে না, দেখা যায় দেড়টা দুইটা বা আড়াইটা বেজে যায় তখন তারা ঘুমাতে যায়। তো এর ফাঁকে আমি মাছগুলো কেটে হলুদ, মরিচ এবং লবণ, সরিষার তেল মেখে রেখে দিয়েছি। জাস্ট এখানে ফ্রাই করব।
এনেছি।
তো এখানে ফ্রাই করব, আর ফ্রাই করা কিছু মাছ আমি পেঁয়াজ দিয়ে বোনা করব।
এখানে লেয়ার করবো, রান্না করতেছি লাউ দিয়ে।
তো দেখতেছেন এখানে আমি মাছগুলো ফ্রাই করতেছি। মাছগুলোতে বেশ তেল, যেহেতু পদ্মার ইলিশ আমার গ্রামের বাড়ি থেকে কিনে আমার ভাইকে দিয়ে এখানে আনানো হয়েছে। প্রতি বছরই কিন্তু আমি ইলিশ কিনে এখানে আনি। তো এখানে অলরেডি লাউ দিয়ে লেয়ার মুরগির রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। নামানোর আগে জাস্ট কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছগুলো খেতে অতটাও খারাপ লাগেনি, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে, তো আমি এই জন্য ফ্রাই করেই বোনা করব। আর এই মাছগুলো যখন তাজা ছিল তখন দেখা গেছে ফ্রাই ছাড়া বোনা করলে বেশ ভালো লাগতো, এখন কিন্তু অতটা ভালো লাগবে না। খেজুরগুলো এনেছে রোজার আগে, তো আমি ভিডিও করেছিলাম, একটু ওরকমভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার আপুরা ভাইয়ারা কে কেমন আছে অবশ্যই জানাবেন, আপনাদের রোজাগুলো কেমন কাটতেছে। আমি কিন্তু ওরকমভাবে ভিডিও করতে পারতেছি না, তো আপনাদের সাথে অ্যাক্টিভ আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য জাস্ট একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই পরিবারকে নিয়ে সুস্থভাবে ঈদ উদযাপন করেন, এই দোয়া করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।